নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার, বেলা এখন ওই 11:30টার মতো বাজে। তো আমি চলে এসেছি যথারীতি রান্নাঘরে দুপুরের রান্নাটা করে নেওয়ার জন্য। তো আজ জানেন প্রায় 1-1.5 মাস হলো আমরা খুব বাইরের খাবার খাচ্ছি এবং রিচ খাবারও খাচ্ছি। তার উপর তো এই জামাই ষষ্ঠী গেল, তো রান্না বান্নাতে প্রচণ্ড তেল ইউজ করা হচ্ছে। তো আমি ভাবছি এবার থেকে একটু হালকা পাতলা খাবো। আর আমি এখন একটু হালকা পাতলা দিয়ে শুরু করছি, কারণ এক সপ্তাহ পরে আমি একটু ভাবছি হালকা করে একটু ডায়েট করব। তো একসঙ্গে তো এরকম করা যায় না হঠাৎ করে, তো আগে থেকে একটু হালকা খাওয়া খেয়ে তারপরে আমি শুরু করব ভেবেছি। হঠাৎ করে ছেড়ে দিলে জিভও আর আমাকে সায় দেবে না। যাই হোক, তো আমি বানাবো আজকে একটু পাতলা করে মাছের টক। সেই জন্য আমি ওলকপি নিচ্ছি এখানে। এখানে ওলকপি সবসময় পাওয়া যায়, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল সবকালেতেই পাওয়া যায়। ওলকপিগুলো আমাদের ওদিকের থেকে কিন্তু এখানে খুব ভালো, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয় দেখি। অথচ সাইজ দেখলে মনে হবে এগুলো বুড়ো হয়ে গেছে। নর্মালি আমরা বুড়ো ওলকপি ওখানে খাই না, কারণ ওগুলোতে ছিবড়ে হয়ে যায়, কিন্তু এগুলো দেখি খুবই নরম, তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর ওলকপি দিয়ে মাছের টক আমার খুবই ভালো লাগে। তো যেহেতু অনেক দিন ধরে রিচ খাবার খাওয়া হচ্ছে, তো ভাবলাম মাছের টক বানালে নিশ্চয়ই মুখটাও ছাড়বে, আর আমারও ভালো লাগছে না আর রিচ খেয়ে খেয়ে, তো ভালোই হবে। আর অভিষেকও খুব টক পছন্দ করে। তো সেই জন্য এখানে ওলকপি টোলকপিগুলো আগে কেটে নিচ্ছি। আর ওদিকে মাছটা তো আমি ভাজা চাপিয়েই দিয়েছি, দেখতেই পেলেন। তো ওলকপি দিয়ে আজকে হবে মাছের টক। যাই হোক, মাছটা এদিকে ভাজা হতে থাক, আর আমি সেই দিকে সেই ফাঁকে বরং অন্যান্য মশলাগুলো করে নিই মাছের টক বানানোর জন্য যা যা মশলাগুলো লাগবে। তো আমি ভাবছি আজকে মাছের টক তো বানাবো আমি ভেবেছি, কিন্তু এখানে আমার যেহেতু মাছের টক বানানোর একটাই উপায় আমি জানি, সেটা হচ্ছে আম বা আমচুর দিয়ে বানানো হয়। কিন্তু আমার কাছে এই মুহূর্তে না আছে কাঁচা আম, কারণ ইন্ডিয়ান সুপার মার্কেটে কাঁচা আম পাওয়া গেলেও সবসময় পাওয়া যায় না। তো যখন পাই আমি নিয়ে আসি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কাঁচা আম নেই। যাই হোক, আজ আমি বানাবো সেই জন্য লেবু দিয়ে মাছের টক। লেবু দিয়ে মাছের টক কিন্তু আমি প্রথমবার বানাবো, তাও আবার পাতি লেবু দিয়ে। নর্মালি আমাদের ওদিকে অনেকে শুনেছি লেবু দিয়ে মাছের টক বানায়, কিন্তু সেটা বানায় ওই আমরা বলি গোঁড়া লেবু, প্রচণ্ড টক হয় ওই লেবুটা, সেই লেবু দিয়েই বানানো হয়। তো আমার কাছে তো সেটা নেই, তো পাতি লেবু দিয়েই বানাবো। যাই হোক, নর্মাল মাছের টক যেভাবে বানানো হয় সেভাবেই বানাচ্ছি। এটার রেসিপি আর বলার মতো কিছু নেই। আমি মোটামুটি ওই একটা দেড়টার মতো লেবু নিয়েছি, জানি না এতে টক হবে কি না। প্রথমে এই দেড়টা দিয়েই দেখব, যদি টক হয় তারপর ঠিক আছে, আর না হলে আরও একটা লেবু অ্যাড করব। আর লেবু কাটার পরেই এখানে আমি একটু অল্প সর্ষে গুঁড়ো নিচ্ছি, আর সেই সঙ্গে একটু হলুদ আর একটু লবণ মিশিয়ে দিচ্ছি। কারণ সর্ষে গুঁড়োকে যখন আগে থেকে আমি জলে ভিজিয়ে রাখি, এটাতে হলুদ আর লবণ না দিয়ে রাখলে আমি দেখেছি এটা তেতো হয়ে যায়। তো একটু জল দিয়ে এটাকে আগে থেকে মিক্সড করে রাখলাম, যাতে আমার সুবিধে হয় আর যাতে তেতোটা না হয়ে যায়। যাই হোক, ওলকপি এখানে আমার প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার মাছ ভাজাটা দিয়ে দিলাম, কারণ মাছ দিয়ে টকে মাছ একটু ফুটলে বেশি টেস্ট হয়। মাছ ফুটে এলে এবার আমি সর্ষে গুঁড়োর জলটা দেবো।
সর্ষে গুঁড়ো দিয়ে তো আর বেশি ফোটানো যায় না, ফোটালে এটা খেতে আর অতটা ভালো লাগে না। সেই জন্য আমি সর্ষে গুঁড়ো দেওয়ার পর একটু ফুটে এলেই একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে লেবু রসটা দিয়ে দিলাম। এরপর আমি টেস্ট করছি, দেখি কেমন হয়। যাই হোক, খেয়ে দেখলাম কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমার বেশি টক খুব ভালো লাগে না, তো আমি সেই জন্য অল্প, মানে আমার জন্য টক ঠিক আছে, কিন্তু অভিষেক বলছিল ওর জন্য আর একটু টক হলে বেশি ভালো হতো। ও খুব গাঢ় ডিপ টক খায়, আমি অতটা টক পছন্দ করি না। যাই হোক, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি, টক আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে ভাতটা হয়ে গেলেই এবার আমরা খেয়ে নেবো। আজকের এই দেখুন মেনু, সাদা ভাত আছে, সেই সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে আলু ভাতেটা মেখেছি। টকের সঙ্গে আলু ভাতের কম্বিনেশন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর অভিষেকও বেশ পছন্দ করলো, দেখলাম এই প্রথমবার ও খেলো আলু সেদ্ধর সঙ্গে মাছের টক। আর একটু বেগুন ছিল, বেগুন ভেজেছি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু বেরিয়েছি, ওই আমাদের তো রুম চেঞ্জ করতে হবে, তো প্রায় শনি রবিবার করে বা শুক্রবার করে আমাদের থাকে রুম ভিজিট। তো রুম ভিজিট করে দুটো বাড়ি দেখলাম, তো ভালোই লাগলো, দেখা যাক কী হয়। তারপরে একটু এলাম লিডিলে একটু শপিং করার জন্য, শপিং মানে সুপার মার্কেট এখানে, তো টুকটাক জিনিসপত্র বাড়ির জন্য কিনে বাড়ি ফিরছি। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে সন্ধ্যে 7:30। রোদ দেখে কেউ বলবে এখন সন্ধ্যে 7:30 বাজে? যেন মনে হচ্ছে দুপুর 12টা 1টার রোদ। রাস্তাঘাটেও সেরকম কিছু আর লোকজন নেই। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এসে একটু রেস্ট নিলাম। তারপরে এই অলরেডি 8:30টার মতো বেজে গেছে, তো রাতের রান্না করব। বাট অভিষেক আজকে খুব জেদ ধরেছে যে ও আজকে এগ চিকেন রোল খাবে। তো আমি ভাবলাম কোথায় ডায়েট শুরু করব, একটু হালকা পাতলা খাবার দিয়ে শুরু করব, বাট সে আর উপায় নেই। আমাদের বাড়িতে জানেন তো ডায়েট নাম করাটাই হচ্ছে পাপ। যাই হোক, তো এগ চিকেন রোল করবো বা বলেছিলাম, কিন্তু হঠাৎ করে খেয়াল করলাম যে ডিম নেই। যাই হোক, সেই জন্য চিকেন রোলই করা হবে। আমি এখানে একটু বেশি করেই চিকেনের তেলটা দিয়েই ভাজছি, কারণ চিকেনটা বেশিক্ষণ আগে ম্যারিনেট করেও রাখা হয়নি। চিকেনটা সেদ্ধ যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যই একটু বেশি করে তেল দিয়েই ভাজলাম। আর এদিকে চিকেনটা ভাজার সঙ্গে সঙ্গে আমি ওই টুকটাক যা স্যালাড লাগে চিকেন রোলে বা এগ চিকেন রোলে যা যা লাগে আর কি, সেইগুলো কেটে নিলাম। ওই একটু গাজর, পেঁয়াজ আর শসা, এইটা কেটে নিয়ে, আর এদিকে তো আমার চিকেন ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই কড়াটা ধুয়ে তো এবার পরোটাটা ভাজবো। আমি অভিষেককে বলেছিলাম ঠিক আছে চিকেন রোল খাওয়াবো, বাট একটু হেলদি ওয়েতে খাওয়া যাক, যে একটু আটা দিয়ে করে দিই, কিন্তু ও শুনলো না, সেই ময়দাই বেললো আর ময়দা দিয়েই করছে। আর এদিকে দেখুন চপচপে করে তেল দিয়ে ময়দা পুরো বেলছে। যাই হোক, তো আমি ভাবলাম যে আমার নিজের জন্য যে রোলগুলো আমি বানাবো, তো সেইগুলোতে আর তেল দেবো না, ও যেহেতু খুব বেশি করেই তেল দিয়েই করেছে, বেলেছে, তো সেই জন্য আমি আর তেল দেবো না, ওই তেলেই আমি ফ্রাই করবো। সেটা আমি আমার নিজের জন্য বানাচ্ছি, তারপরে ওটাতে একটু বেশি করে তেল দিয়েই বানাবো। যাই হোক, কিন্তু এগ চিকেন রোল বলুন বা চিকেন রোল বলুন, তেল চপচপে হলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। যাই হোক, আমি যেহেতু ভাবলাম যে বেশি তেল খাবো না, সেই জন্য আমি তেল দিইনি আর কি। এদিকে আমার রোলের ওই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এবার সেই আসল কাজ, ভেতরে ওই ফিলিংটা রেডি করা। আর বাড়িতে চিকেন রোল বানানো হচ্ছে মানে তো চিকেন ফিলিং ভরপুর থাকবে। সেই সঙ্গে স্যালাড দিয়ে দিলাম, অল্প একটু লবণ আর একটু গোলমরিচ আর লেবু রস। আমরা দুজনেই খুব পছন্দ করি এর মধ্যে লেবুর রসটা দিতে, তো লেবুর রস একটু হালকা করে দিলাম। সেই সঙ্গে টমেটো কেচাপ ছিল, ওটা দিয়েই ব্যাস মুড়ে নিলাম। আমি একটু প্রথমে আগে খেয়ে দেখবো আমারটা কেমন হয়েছে, তারপর এবার অভিষেককে আমি বানিয়ে দেবো। আমি নিজে খেয়ে যা বুঝলাম একটু ময়দাটা টান টান লাগছে, আর তেল দিইনি যেহেতু সেই জন্য।
কেমন হয়েছে বলো?
ভালো।
একটু একটু ময়দাটা কিন্তু টান ধরে গেছে, দেরি হয়ে গেছে বলে।
ঠিক আছে।
এসব ভিডিও করার চক্করে দেরি হয়ে গেছে, সেই জন্য ওরকম হচ্ছে।
<laughs> দেরি হয়ে গেছে, দারুণ হয়েছে কিন্তু। এত মাংস ফিলিং আছে, প্রচুর আছে।
যাই হোক, দুজনে তো খুব ভালোভাবেই খেলাম। এদিকে অভিষেকও খেতে থাকুক আর আমিও খেতে থাকি। চলুন আজকে এই খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করা যাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।